আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আপনি কি মাঝে মধ্যেই ভয়ঙ্কর বা দুঃস্বপ্ন দেখেন? আতঙ্কে আপনার ঘুম ভেঙে যায়? তাহলে জেনে নিন ইসলাম আমাদেরকে এই ব্যাপারে কি শিক্ষা দেয়। খারাপ স্বপ্ন বা দুঃস্বপ্ন দেখলে ঠিক কি কি করতে হবে? আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে আসে আর খারাপ বা ভয়ঙ্কর স্বপ্ন শয়তানের পক্ষ থেকে। তাই যদি আপনি এমন কোনো স্বপ্ন দেখেন যা আপনাকে ভীত বা অস্বস্তিকর করে তোলে, তাহলে করণীয় কি? আপনি যদি খারাপ স্বপ্ন দেখার পর হাদিসে বর্ণিত এই চারটি কাজ করে নেন, তাহলে এই স্বপ্নের কোনো নেতিবাচক প্রভাব আপনার উপর আর পড়বে না। মানে এই স্বপ্নের যদি ভবিষ্যৎ কোনো আপনার বিপদ বা ক্ষতির ইঙ্গিত থেকে থাকে, তাহলে সেটা আর হবে না। প্রথমত, আপনি ঘুম থেকে জেগে উঠবেন এবং বাম দিকে হালকা করে তিনবার থুতু ফেলবেন। এটা মূলত শয়তানের পরিকল্পনার উপর থুতু দিয়ে তার উপর আল্লাহর সাহায্যে নিজেকে বিজয়ী ঘোষণা করা। দ্বিতীয়ত, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম তিনবার বলুন। এটা শয়তানের অনিষ্ট এবং খারাপ স্বপ্নের ক্ষতি থেকে আল্লাহর কাছে আশ্রয় চাওয়ার জন্য। তৃতীয়ত, কখনোই এই খারাপ স্বপ্ন অন্য কাউকে বলবেন না। হ্যাঁ, একদম বলবেন না, কারণ এতে শয়তান তার কুমন্ত্রণায় সফল হতে পারে। চতুর্থত, আপনি ঘুমানোর পাশ পরিবর্তন করুন। আপনি যদি ডান পাশে ঘুমাতেন তাহলে বাঁ পাশে ঘুমান কিংবা উল্টোটা করুন। পঞ্চমত, ইচ্ছে করলে উঠে 2 রাকাত সালাত আদায় করুন। এতে মন শান্ত হবে, শয়তানের প্রভাবও কেটে যাবে ইনশাআল্লাহ। দুঃস্বপ্ন অনেক সময় আমাদের মনে ভয় ঢুকিয়ে দেয়, কিন্তু আমাদের ইসলাম দিয়েছে সুন্দর উপায় কিভাবে এই ভয় থেকে মুক্তি পাওয়া যায়। ভালো স্বপ্নের জন্য আল্লাহর নিকট শুকর আদায় করুন, খারাপ স্বপ্নের জন্য আল্লাহর কাছে আশ্রয় চান। আসুন আমরা ইসলামের শিক্ষা অনুযায়ী জীবন গড়ি। উপরোক্ত বিষয়গুলো সহিহ মুসলিম শরীফের বর্ণনায় এসেছে। হাদিস নাম্বার 1772, 1773, 2261 ও 226। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক দিন, শেয়ার করুন প্রিয়জনদের সাথে, আর এমন ইসলামিক জ্ঞানমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জাযাকাল্লাহু খায়ের।